আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম বিনিয়োগ সংক্রান্ত। প্রায় প্রায় আপনারা প্রশ্ন করেন যে স্যার বিনিয়োগ কোথায় করব। বিনিয়োগ সংক্রান্ত ভিডিও হচ্ছে, সবার প্রথম হচ্ছে আমরা বিনিয়োগের কোন নিয়মগুলোকে ভাঙবো না। এক নাম্বার হচ্ছে ঋণ করে একদমই বিনিয়োগ করা ঠিক নয়। এই কথাটা কখন প্রযোজ্য হবে? যে বিনিয়োগটা রিক্সি এবং আপনি বুঝতে পারছেন না এটা কি হবে, তখন কিন্তু ঋণ করাটা ঠিক হবে না। যেখানে আপনি মোটামুটি নিশ্চয়তা পাবেন সেখানে কিন্তু বিনিয়োগ করবেন, ঋণ করে হলেও বিনিয়োগ করা যাবে। এরপরে হচ্ছে বিনিয়োগের সেরা সময় এখনই, এটা আপনাকে মানতে হবে। অনেকে বিনিয়োগের বিনিয়োগের জন্য অনেক সময় ওয়েট করে, এটা ঠিক না। বিনিয়োগের রাইট সময় যদি আপনি মনে করেন যে এটাই, এখনই আপনাকে বিনিয়োগ করতে হবে। এরপর হচ্ছে বিনিয়োগের সময় আবেগ এড়িয়ে চলুন, ইমোশন কাজ করবে না বিনিয়োগের সময়। বিনিয়োগ হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সাইন্টিফিক, এখানে লজিক কাজ করাতে হবে, অর্থাৎ ম্যাজিক দিয়ে এখানে কিছুই হবে না। এরপরে হচ্ছে আগে গবেষণা করে রাখুন কোথায় আপনি ইনভেস্ট করবেন, আগেই আপনাকে গবেষণা করতে হবে যে যদি আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন বা যদি আপনি বিজনেসে ইনভেস্ট করেন তাহলে আপনাকে বুঝে শুনে ইনভেস্ট করতে হবে, আগেই সেখানে রিসার্চ করে রাখতে হবে। এরপরে দ্রুত ধনী হওয়া যায় এমন চেষ্টা বন্ধ করুন, যে আমি শর্টকাটে বড় লোক হবো, এটা পুরোপুরি বাদ দিয়ে দিতে হবে, এটা একটা স্ক্যাম, এগুলো বাদ দিয়ে দিতে হবে। এরপর হচ্ছে সবসময় প্রমাণিত কৌশল ব্যবহার করুন। প্রমাণিত কৌশল কি? যে কৌশলগুলো ব্যবহার করে মানুষ সফল হয়েছে ওগুলোকে বলে প্রমাণিত কৌশল। এটা হচ্ছে বিনিয়োগের নিয়ম, এগুলো আপনার ভাঙা উচিত হবে না। নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি।